আসসালামু আলাইকুম। আপনার জীবন সুস্থ, সুন্দর ও আলোকিত। প্রিয় দর্শক, শরতের স্নিগ্ধতায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মাসব্যাপী ক্যান্সার সচেতনতায় আমাদের আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান। অক্টোবর মাস বিশ্বজুড়ে পালিত হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। নারীর স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তায় রক্ষায় বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর এই যৌথ উদ্যোগে আমরা প্রতিদিন নিয়ে আসছি বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ। বাংলাদেশে প্রতি বছর হাজারো নারী নতুনভাবে আক্রান্ত হচ্ছেন স্তন ক্যান্সারে। দেরিতে শনাক্ত হওয়ার কারণে চিকিৎসা হয়ে ওঠে জটিল ও ব্যয়বহুল। তাই আজকের আলোচনায় থাকছে স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ শনাক্তকরণ, প্রতিরোধ ও উন্নত চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার মোহাম্মদ খাদেমুল বাশার, সহকারী অধ্যাপক, সার্জিক্যাল অঙ্কোলজিস্ট, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট হাসপাতাল, মহাখালী, ঢাকা। কেমন আছেন?
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
সো আমাদের আজকের আলোচনার প্রথম প্রশ্ন যেটা দিয়ে শুরু করতে চাই, সার্জিক্যাল অঙ্কোলজিস্ট কি ধরনের ক্যান্সার চিকিৎসায় বিশেষ ভূমিকা রাখেন?
সার্জিক্যাল অঙ্কোলজিস্টরা সাধারণত যে ধরনের ক্যান্সারের চিকিৎসা দিয়ে থাকেন তার মধ্যে আমরা যদি একদম উপর থেকে শুরু করি, মুখ থেকে, দেখা যায় যে খাদ্যনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র বা যেটাকে আমরা বলি কোলন, রেকটাম এবং অ্যানাস বা পায়ুপথের ক্যান্সার।
জি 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 জি
এছাড়াও আমরা করে থাকি সাধারণত চিকিৎসা দিয়ে থাকি যেগুলো, সেগুলো হলো পিত্তথলির ক্যান্সার, পিত্তনালীর ক্যান্সার, অগ্নাশয় বা প্যানক্রিয়াটিক ক্যান্সার।
জি
এছাড়া সার্কোমা, বিভিন্ন ধরনের সার্কোমা পেটের ভেতরে হতে পারে, হাতে, পায়ে, পিঠে, বিভিন্ন জায়গায় হতে পারে সার্কোমা।
জি
এই সার্কোমার চিকিৎসা আমরা দিয়ে থাকি। আর স্কিনের বা ত্বকের বিভিন্ন ধরনের ক্যান্সারের চিকিৎসা আমরা দিয়ে থাকি। আর এর মধ্যে তো স্তন ক্যান্সার একটা অন্যতম, যেটার চিকিৎসা আমরা দিয়ে থাকি।
জি
আর আজকের আলোচনা আমরা সেটা নিয়ে ইনশাল্লাহ করতে যাচ্ছি।
জি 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 ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে সার্জারি কতটা গুরুত্বপূর্ণ বা গুরুত্ব কতটা?
ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা, আমরা যে কোনো ক্যান্সারের চিকিৎসাই সাধারণত বলে থাকি এটা হলো একটা মাল্টি ডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ, অর্থাৎ শুধুমাত্র একটা মডালিটি চিকিৎসাই কিন্তু চিকিৎসা না।
জি জি
অর্থাৎ এখানে আমরা যদি ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা করতে চাই তাহলে আমাদেরকে যেমন ক্যান্সারের সার্জারি করতে হবে, কেমোথেরাপি লাগতে পারে, রেডিওথেরাপি লাগতে পারে, হরমোন থেরাপি লাগতে পারে, এমনকি টার্গেটেড থেরাপিও লাগতে পারে।
হুম হুম জি
তাহলে এগুলো হলো মডালিটিস অফ ট্রিটমেন্ট।
জি
এই মডালিটিসগুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটাই হলো সার্জারি।
জি
ব্রেস্ট ক্যান্সার এমন একটি ক্যান্সার যেখানে সার্জারি অবশ্যই প্রয়োজন এবং সার্জারি করতেই হয়।
হুম হুম
এমনকি আমরা অনেক সময় দেখা যায় যে যদি একটু অ্যাডভান্স স্টেজে থাকে, প্রথমে আগে কেমোথেরাপি দিয়ে নিতে হয়।
জি
কেমোথেরাপি দেওয়ার পরে অনেক সময় দেখা যায় যে ক্যান্সারটা একদমই চলে যায়, তারপরেও কিন্তু আমাদেরকে সেই জায়গাটা, ক্যান্সারের জায়গাটা আমরা আগে থেকে মার্ক করে রাখি এবং ওই জায়গাটা আমাকে কিন্তু ক্যান্সার এখন সম্পূর্ণ চলে গেলেও ওই জায়গাটা আমাদেরকে কিন্তু অপারেশন করে ফেলে দিতে হয়।
হুম হুম জি হুম হুম
সুতরাং ক্যান্সার থেকে ক্যান্সারটাকে নির্মূল করতে হলে বা নিরাময় করতে হলে আমাদের সার্জারি অবশ্যই করতে হবে।
সার্জারি, জি। আধুনিক সময়ে ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় সার্জারির ধারা কিভাবে বদলেছে?
হ্যাঁ, ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় সার্জারি সার্জারি এই সার্জারিটা একদম প্রথম দিকে আমরা যেটা বলি যে হলস্টেড মেথড, যেটা আমরা বলে থাকি রেডিক্যাল ম্যাস্টেক্টমি, এটা প্রথম হয়েছিল ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে, যেখানে এই অপারেশনটা খুব বিধ্বংসী ধরনের ছিল।
জি জি হুম হুম
যেমন স্তন এবং স্তনের নিচে আমাদের যে চেস্ট ওয়ালে যে মাসলগুলো আছে, মাংসপেশিগুলো, সেগুলো কেটে ফেলা হতো পুরোপুরিভাবে এবং এতে দেখা যেত যে খুব বিভৎস একটা শারীরিক গঠন তৈরি হতো।
জি জি
পরে গবেষণায় দেখা গেল যে এটা আসলে অতিরিক্ত চিকিৎসা হয়ে যাচ্ছে, এতটুকু দরকার নেই।
হুম হুম হুম
তখন এটা পরিবর্তন হয়ে আমরা বলি মডিফাইড রেডিক্যাল ম্যাস্টেক্টমি, যে জিনিসটা উনিশশো সত্তর দশকের দিকে এটা আসলো, চলে আসলো।
জি
এরও পরে আরও দশ বছর পরে সাধারণ আমরা উনিশশো আশির দশকে তখন দেখা গেল যে এখানে আমরা দেখছি যে পুরো, এমনকি পুরো স্তনটা ফেলে দেওয়ারও প্রয়োজন নাই।
জি
এখানে আমরা এটা বলছি যে ব্রেস্ট কনজার্ভিং সার্জারি, অর্থাৎ ব্রেস্টটাকে বা স্তনটাকে রেখে দিয়েই আমরা সার্জারি করতে পারছি, শুধুমাত্র টিউমারের অংশটুকুকে ফেলে দিই।
জি জি
তো এটাই এখন সার্জারির সবচেয়ে আধুনিক চিকিৎসা।
জি এটার সাথে অঙ্কোপ্লাস্টিক সার্জারি বা ব্রেস্ট রিকনস্ট্রাকশন।
হ্যাঁ, অঙ্কোপ্লাস্টিক সার্জারি, এই যে ব্রেস্ট কনজার্ভিং সার্জারি, এই ব্রেস্ট কনজার্ভিং সার্জারির সাথে যখন আমরা এটাকে প্লাস্টিক সার্জারি অ্যাড করি, যুক্ত করি, তখন এটাকে আমরা বলছি যে breast conserving oncoplastic breast surgery.
জি হুম জি জি জি
অর্থাৎ এখানে আমরা যেমন টিউমারটা কেটে ফেলবো, সেই সাথে তার শারীরিক গঠন যেন ভালো থাকে, ঠিক থাকে, সেই জিনিসটা আমরা দেখছি।
জি
তো অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি হলো ব্রেস্ট কনজার্ভিং সার্জারির একটা অংশ।
জি
তো এটা অনেক ধরনের লেভেল আছে, যে লেভেল ওয়ান, লেভেল টু।
হুম হুম
সাধারণত দেখা যায় যে ব্রেস্ট ভলিউমের যদি টোয়েন্টি পার্সেন্টের নিচে আমরা ফেলে দিই বা ফেলে দিতে হয়, তাহলে ওপিবিএস বা oncoplastic breast surgery type one এ ধরনের সার্জারি করতে হয়।
জি
আবার টোয়েন্টি পার্সেন্টের বেশি যদি করতে হয় তখন টাইপ টু সার্জারি লাগে।
জি
তো এভাবেই আমরা আর কি অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি করা হয়ে থাকে।
এটা বাংলাদেশে এই ট্রিটমেন্টটা, কম্পোজিট ট্রিটমেন্টটার অ্যাভেলেবিলিটি কেমন?
জি জি এটা এখন ক্যান্সার সার্জন যারা বা অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জন সকলেই এটা করে থাকেন।
জি
এটা এখন বাংলাদেশে খুবই অ্যাভেলেবল।
আচ্ছা, খরচটা ছোট্ট করে কেমন এটার? মানে অ্যাভারেজ
এটার খরচ আসলে খরচ বলতে গেলে হ্যাঁ খুব ডিপেন্ড করে, ডিপেন্ড করছে যেমন প্রাইভেট সেক্টর এবং হলো আমাদের গভর্নমেন্ট সেক্টর।
ডিপেন্ড করে যদিও, জি, গভর্নমেন্ট সেক্টর
গভর্নমেন্ট সেক্টরে তো কোনো খরচই লাগছে না, অ্যাডিশনাল কোনো খরচই লাগছে না।
অ্যাডিশনাল খরচ হয়। জি জি
প্রাইভেটে এটা হসপিটাল বেসিসে আসলে ভেরি করে।
সংরক্ষণমূলক সার্জারি বা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি যেটা আপনি বলছিলেন, এইটা আমাদের ঢাকা শহরেই তো আমাদের অ্যাভেলেবিলিটি আছে, বাট জেলা শহরগুলোতে এটার কতখানি অ্যাভেলেবিলিটি আছে এখন এই মুহূর্তে?
আচ্ছা, এখন হলো ব্রেস্ট ক্যান্সার সার্জারি আমরা যারা করছি, অর্থাৎ আমরা যারা ক্যান্সার সার্জন বা সার্জিক্যাল অঙ্কোলজিস্ট অথবা অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জন,
হুম
তারা আসলে সংখ্যায় এখনও অত বেশি নন।
জি,
আমি যদি অ্যাপ্রক্সিমেটলি বলি, সারা বাংলাদেশে এখন আশি জনের মতো
অঙ্কোপ্লাস্টিক সার্জন করেন
ক্যান্সার সার্জন আছেন। তাহলে তারা, হ্যাঁ সারা বাংলাদেশে, তাহলে তারা এই অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারিটা করতে পারছেন।
সারা বাংলাদেশে? আচ্ছা আচ্ছা, জি,
তো সব জেলা শহরে অবশ্যই তাহলে পাওয়া যাবে না, তবে বড় বড় শহরগুলোতে, যেমন বিভাগীয় শহরগুলোতে অনেকে আছেন ক্যান্সার সার্জন, তারা এগুলো করে থাকছেন, করছেন।
থাকার কথা না। হ্যাঁ হ্যাঁ, জি। ক্যান্সার চিকিৎসায় মানে ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় সার্জারির পাশাপাশি অন্যান্য বিশেষজ্ঞদের সাথে সমন্বয় করা হয় কেন?
প্রথমে আপনাকে বলেছি যে যে কোনো ক্যান্সারই এটা হলো একটা multi disciplinary team approach, M D T আমরা বলে থাকি।
multidisciplinary. জি জি জি,
অর্থাৎ একটা ক্যান্সার চিকিৎসা শুধুমাত্র যে সার্জারি তা কিন্তু নয়, কেমোথেরাপি আছে, রেডিওথেরাপি আছে বা অন্যান্য
হুম হুম, হরমোন থেরাপি, জি জি
মডালিটিসগুলো আছে। তাহলে প্রত্যেকটা বিষয়ের যারা চিকিৎসক তারা কিন্তু সেই বিষয়টা সবচেয়ে ভালো জানেন এবং তারা আপডেটেড।
জি
আপনি দেখবেন যে সারা বছরে আমরা যেমন যে গাইডলাইনগুলো ফলো করে থাকি, আন্তর্জাতিক গাইডলাইন, সাধারণত আমাদের দেশে আমরা এনসিসিএন গাইডলাইনটা ফলো করি, যেটা ইউএস এর একটা গাইডলাইন।
জি,
এই গাইডলাইনটা সারা বছরে দেখা যায় পাঁচ থেকে ছয় বার তারা ভার্সন চেঞ্জ করে, অর্থাৎ প্রতিনিয়ত এটা পরিবর্তন হচ্ছে, আপডেটেড হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপডেটেড হচ্ছে।
তাহলে আমরা যারা সার্জারি নিয়ে কাজ করছি, আমাদের আপডেটেড অংশটুকু আমরা ভালো জানি, কেমোথেরাপি যারা দিচ্ছেন তারা সেই অংশটুকু ভালো জানেন।
জি, বা রেডিওথেরাপি যারা দিচ্ছে, জি
জি, এই কারণে যখন সমন্বিতভাবে চিকিৎসা আমরা দিতে যাই তখন যার যার অংশ থেকে তারা এভিডেন্স বেসড বেস্টটা দিতে পারে।
জি, বেস্টটা দিতে পারে, জি দিতে পারে। জি, কোন পর্যায়ে রোগী সার্জিক্যাল অঙ্কোলজিস্টের কাছে আসেন সাধারণত?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং আমাদের দেশের সাথে আর কি খুবই
রিলেভেন্ট।
রিলেভেন্ট বলা যায়।
জি
সাধারণত দেখা গিয়েছে স্টাডিতে, আমাদের দেশের যে স্টাডিগুলো, গবেষণাগুলো, এখানে দেখা গিয়েছে যে সবচেয়ে বেশি আসে স্টেজ থ্রিতে। স্টেজ থ্রি আমরা সাধারণত স্টেজিং যদি করি stage one two three four, one two হলো আর্লি ব্রেস্ট ক্যান্সার প্রাথমিক দিকে, এবং থ্রি ফোর যেটা, এটা কিন্তু অ্যাডভান্স।
জি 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 জি,
ফোর মানে একদম মেটাস্ট্যাটিক, অর্থাৎ ছড়িয়ে গেছে এটা সারা শরীরে।
হুম হুম,
তো স্টেজ থ্রিতে সবচেয়ে বেশি আসে এবং স্টেজ থ্রি ফোর নিয়েই বেশিরভাগ আসে। এবং দেখা গিয়েছে যে ডেভেলপিং কান্ট্রিগুলোতে এবং আন্তর্জাতিক গবেষণাতেও দেখা গিয়েছে প্রায় সিক্সটি পার্সেন্ট, ষাট ভাগ ব্রেস্ট ক্যান্সার রোগী এই স্টেজ থ্রি এবং ফোর নিয়ে আমাদের কাছে আসছেন।
এটার কারণটা কি, মানে বেসিক্যালি অসচেতনতা বা আসলে ওইটা খুব একটা গুরুত্ব না দেওয়া, মানে এরকম?
জি, এটা মূল কারণই হলো, আসলে অনেকগুলো কারণই আমরা বলতে পারি।
জি,
মূল কারণ যেটা সেটা হলো অসচেতন অসচেতনতা।
অসচেতনতা, জি
জি, যেই গুরুত্ব দিচ্ছেন না, তারা বুঝতে পারছেন না এটা আসলে ক্যান্সার কিনা, অবহেলা করছেন।
হুম হুম হুম
আরেকটা জিনিস যেটা হলো ইলিটারেসি বা শিক্ষার অভাব, এই এটাও একটা বড় কারণ।
জি, এটাও একটা বড় কারণ।
তাছাড়াও সামাজিক অন্যান্য কারণ যেগুলো রয়েছে তার মধ্যে যেমন পোভার্টি একটা, দারিদ্রতা, দারিদ্রতার কারণে সে চিকিৎসকের কাছে যেতে চাচ্ছে না, এটাও একটা বিষয়।
জি হুম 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 হুম
তারপর যোগাযোগের, যেমন অনেক জায়গায় দুর্গম এলাকা থাকে, যোগাযোগের একটু অসুবিধা থাকে, সে কষ্ট করে আসতে চায় না।
জি, হুম হুম নানাবিধ কারণে, জি,
এগুলো বিভিন্ন কারণে, নানাবিধ কারণে। অর্থনৈতিক বিষয়টাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় এক্ষেত্রে।
গুরুত্বপূর্ণ। জি, সব ব্রেস্ট ক্যান্সার রোগীকে কি সার্জারি করতে হয়?
হ্যাঁ, আমি প্রথমেই বলেছি আপনাকে যে বিভিন্ন ক্যান্সার, হ্যাঁ, ব্রেস্ট ক্যান্সারে ব্রেস্ট ক্যান্সারে আমরা যদি আমরা বলি সাধারণত দুইটা ভাগে ভাগ করে কথা বলি, যে একটা হলো কিউরেটিভ ইন্টেন্ট, মানে হলো আমরা তাকে ক্যান্সারটাকে নির্মূল করতে চাচ্ছি, আর আরেকটা হলো এমন পর্যায়ে চলে গিয়েছে যে মেটাস্ট্যাসিস হয়ে গেছে, অন্য জায়গায় ছড়িয়ে গেছে, তাকে আর নির্মূল করা সম্ভব নয়, তখন আমরা তাকে প্যালিয়েটিভ চিকিৎসা দিই, অর্থাৎ তার জীবন যতদিন আছে ততদিন যেন তার কোয়ালিটি অফ লাইফটা ইমপ্রুভড হয়, হ্যাঁ, সেটার জন্য চেষ্টা করি।
মানে ক্যান্সার মানেই হলো সার্জারির সাথে সম্পর্কিত। জি জি
তো কিউরেটিভ ইন্টেন্টে আমরা যদি কোনো চিকিৎসা দিতে চাই তাহলে অবশ্যই সার্জারি লাগবেই।
জি
সার্জারি একটা গুরুত্বপূর্ণ অংশ এবং সার্জারি করতেই হবে। আর প্যালিয়েটিভ সেটিং যখন যখন ছড়িয়ে গেছে, আসলে তাকে আমরা আয়ু আর বাড়াতে পারছি না, কিন্তু তার কোয়ালিটি অফ লাইফ বাড়ানোর জন্য অনেক সময় দেখা যায় যে ঘা হয়ে গেছে, সেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে বা কষ ঝরছে, কাপড় ভিজে যাচ্ছে, তো সেখান থেকে তাকে মুক্তি দেওয়ার জন্য অনেক সময় আমরা সার্জারি করে থাকি।
জি হুম হুম জি। প্রাথমিক পর্যায়ে বাংলাদেশে এই ব্রেস্ট ক্যান্সার সার্জারির সফলতার হার কিরকম?
ব্রেস্ট ক্যান্সার সার্জারির সফলতা হার আসলে এটা বলা মুশকিল, কেননা যখন আমরা একটা ক্যান্সার রোগীকে চিকিৎসা করতে যাই তখন শুধুমাত্র অপারেশনটাই কিন্তু চিকিৎসা না, এর সাথে দেখা যায় আমরা কেমোথেরাপি দিচ্ছি, রেডিওথেরাপি দিচ্ছি।
জি হুম হুম হুম
তাহলে সার্বিকভাবে আমরা বলতে পারি যে ক্যান্সার চিকিৎসার পরে তার কতটুকু সফলতা আমরা পাচ্ছি।
জি
এটা আসলে সারা বিশ্বেই এটার একটা স্টাডি করা আছে। তো আমরা অ্যাপ্রক্সিমেটলি বলতে পারি যেটা, যে স্টেজ অনুযায়ী পেশেন্ট যদি খুব তাড়াতাড়ি আসে, স্টেজ ওয়ানে যদি আসে, দেখা যায় তার ফাইভ ইয়ার সার্ভাইভাল রেট, আমরা বলি যে পাঁচ বছর তিনি বেঁচে আছেন, এই বিষয়টাকে কত পার্সেন্ট বেঁচে থাকতে থাকছেন, এটা দিয়ে আমরা আসলে এটাকে কোয়ান্টিফাই করি।
হুম হুম জি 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 জি
স্টেজ ওয়ানে দেখা যায় যে প্রায় পঁচানব্বই ভাগ মানুষ বেঁচে থাকে পাঁচ বছর পর্যন্ত।
হুম হুম
স্টেজ টুতে দেখা যায় প্রায় পঁচাশি ভাগ মানুষ বেঁচে থাকে।
হুম
স্টেজ থ্রিতে চলে যাচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট এবং স্টেজ ফোরে একদমই কম, প্রায় পনেরো ভাগ ক্যান্সার রোগী পাঁচ বছর পর্যন্ত বেঁচে থাকে।
হুম হুম জি। সার্জারির আগে কোন কোন টেস্টগুলা জরুরি?
হ্যাঁ, সার্জারির আগে আমরা এটাকেও কয়েকটা ভাগে ভাগ করে আসলে বলতে পারি। প্রথম কথা হলো যে রোগটাকে শনাক্তকরণ, এটার জন্য কিছু পরীক্ষা লাগে। তারপর ক্যান্সারটা কোন ধরনের, বিভিন্ন ধরনের হয়, তারপর ক্যান্সার টিস্যু থেকে আমরা রিসেপ্টার স্ট্যাটাসটা দেখি, দেখে তার ধরনটাকে আমরা বোঝার চেষ্টা করি যে বায়োলজিক্যালি ক্যান্সারটা ভালো ধরনের না খারাপ ধরনের, অথবা কি ধরনের চিকিৎসা তার লাগবে।
হুম হুম জি
এবং তৃতীয়ত আমরা যেটা দেখি সেটা হলো যে শরীরের আর কোথাও এটা ছড়িয়ে পড়েছে কিনা সেটা দেখি।
জি
তাহলে প্রথমে আমরা ডায়াগনোসিস করার জন্য সাধারণত সাধারণত যেটা করে থাকি, প্রথমেই আলট্রাসোনোগ্রাম করে থাকি, ম্যামোগ্রাম করে থাকি এবং কোর বায়োপসি করে থাকি, অর্থাৎ এক ধরনের মোটা সুই দিয়ে ওখান থেকে মাংস নেই।
জি
এই মাংসটাকে আমরা দুই ভাবে পরীক্ষা করি। একটা হলো হিস্টোপ্যাথোলজি পরীক্ষা, যেটা দিয়ে আমরা ধরতে পারি এটা ক্যান্সার।
জি
আর আরেকটা আমরা করি ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, এটা দিয়ে আমরা রিসেপ্টার স্ট্যাটাসটা দেখি যে oestrogen receptor, progesterone receptor, H E R two receptor, এই রিসেপ্টারগুলো পজিটিভ না নেগেটিভ, কারণ এটার উপর নির্ভর করে অনেক সময় যে আমরা রেডিওথেরাপি কি দিব, কেমোথেরাপি দিব কিনা, জি নির্ভর করছে,
হুম হুম মানে ক্যান্সারের ধরনটা উপরে নির্ভর করছে যে আপনি কোনটা আপনি আগে নিয়ে আসবেন, রেডিও নাকি আপনার কেমো।
হ্যাঁ কেমোথেরাপিটা আগে দিব কিনা, অপারেশন আগে করব কিনা, এই বিষয়গুলো এবং এর সাথে অন্যান্য অনেক চিকিৎসার ধরনে নির্ভর করে।
জি জি জি
আর আমরা ছড়িয়ে পড়েছে কিনা এটা দেখার জন্য সাধারণত যেটা করি, সিটি স্ক্যান করে থাকি বুকের, পেটের। আর
এমআরআই কি লাগে এটার সাথে?
এমআরআই এটার সাথে আসলে লাগে না, তবে এমআরআই আমরা করতে পারি যদি আমরা মনে করি যে ব্রেনে ছড়িয়ে পড়েছে কিনা, সেই ক্ষেত্রে ব্রেন এবং স্পাইনাল কর্ডের এমআরআই আমরা করতে পারি।
জি জি
লিভারে ছড়িয়েছে কিনা এটা আসলে খুব ভালো বোঝা যায় এমআরআই অফ the liver করে, আমরা সিটি স্ক্যানও বুঝতে পারি, এমআরআই করতে পারি।
জি জি
আর আরেকটা করি যেটা হলো বোন স্ক্যান করি, বোন স্ক্যান করে যে হাড়ে ছড়িয়েছে কিনা।
জি হুম হুম
আর এগুলো না করে একবারে একটা করা যায়, যদিও সেটা আমাদের দেশে অত্যন্ত ব্যয়বহুল, সেটা হলো পেট সিটি স্ক্যান আমরা বলে থাকি।
জি এটি কি আমাদের দেশে অ্যাভেলেবেল?
আমাদের দেশে অ্যাভেলেবল আছে, কিন্তু সংখ্যায় যতটুকু প্রয়োজন ততটুকু নাই, এবং দেখা যায় যে এখানে অনেক সিরিয়াল থাকে, এমনকি প্রাইভেটেও অনেক সিরিয়াল থাকে, একটা রোগীর পেট সিটি স্ক্যানের সিরিয়াল পেতে পায় প্রায় এক মাস দেড় মাস সময় লেগে যায়। তো এই সময়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ,
হুম কারণ এই এক দেড় মাসে তো ক্যান্সারটা আরো স্প্রেড করছে, খারাপের দিকে যাচ্ছে।
আরও স্প্রেড করে যেতে পারে এবং খরচটাও কিন্তু অনেক বেশি। দেখা যায় যে পেট সিটি স্ক্যান করতে যেয়ে যে খরচটা হলো, এরপরে তিনি চিকিৎসা করতে পারছেন না, সেই সমস্যা হতে পারে।
হুম জি
এই কারণে আমরা আসলে পেট সিটি স্ক্যানের পরিবর্তে যে C T scan of the chest, abdomen, অর্থাৎ বুকের সিটি স্ক্যান, পেটের সিটি স্ক্যান এগুলো করছি, বোন স্ক্যানটা করছি, এগুলো আলাদা আলাদাভাবে করে আমরা দেখছি যে তার অন্য কোথাও ছড়িয়ে পড়েছে কিনা।
G আমাদের ক্যান্সার রিসার্চ অ্যান্ড ইনস্টিটিউট যেটা ন্যাশনাল, যেটা মহাখালীতে, এইখানে কি আমাদের পেট সিটি স্ক্যান এই মেশিনটা কি আছে?
জি, পেট সিটি স্ক্যান মেশিনটা এখানে নেই, তবে এই ক্যাম্পাসেই যে আপনি জানেন যে মহাখালীতে অনেকগুলো হসপিটাল এখানে আছে এবং এখানেই আমাদের পরমাণু চিকিৎসা কেন্দ্র একটি স্থাপন করা হয়েছে এবং সেখানে পেট সিটি স্ক্যান আছে,
জি জি ওখানে কি রোগীরা গিয়ে এই টেস্টটা?
ওখানে রোগীরা গিয়ে এই টেস্টটা করতে পারছেন।
আচ্ছা, আর প্রাইভেট সেক্টরে যদি আমি চিন্তা করি সেটা কেমন অ্যাভেলেবিলিটি, মানে কয়টা হসপিটালে আছে বা আপনার জানা আছে কিনা?
খুব কম, তিন চারটা হাসপাতালে এটা আছে।
মাত্র কোনো ধারণা আছে কিনা, মানে এটা জাস্ট আমি জানার জন্য যে দামটা কিরকম এই PET CT scan machine?
জি, PET CT স্ক্যানে খরচ আসলে পড়ে যেটা পঞ্চান্ন ষাট হাজার টাকার মতো পড়ে।
হাজার না লাখ?
হাজার
এই পেট সিটি স্ক্যান মেশিনের দাম?
না, মেশিনের দাম না, এটা হলো টেস্টের যে খরচ যেটা পড়ে সেই খরচ।
ও আচ্ছা আচ্ছা, টেস্টটা। আচ্ছা, আপনার এমনি আইডিয়া আছে কিনা দামটা কিরকম?
মেশিনের দামটা আমি আসলে বলতে পারবো না, ধারণা নাই,
আচ্ছা আচ্ছা, আমি আমি এটা জাস্ট মানে এটা রেকর্ড হচ্ছে যদিও, আমি আপনাকে একটু বলি, সেটা হলো যে আমার কাছে একটা সোর্স আছে এবং অথেন্টিক সোর্স, আমি এখানে মানে ইন্টারভিউ করছিলাম না, ওনার কাছে একটা ভালো রিসার্চ আছে এই পেট সিটি স্ক্যানের, এবং উনি এটা চাচ্ছে যে হসপিটালগুলোর সাথে এটা ইউটিলাইজ করতে, এই জন্য আমি আপনাকে বললাম আর কি।
অসুবিধা নেই। এটা অনেক ব্যয়বহুল, মেশিনটা অনেক ব্যয়বহুল।
হ্যাঁ, লিম্ফ নোড অপসারণ করা হয় কেন?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। লিম্ফ নোড, লিম্ফ নোড সাধারণত আমরা বলি যে লসিকা গ্রন্থি, যেটা বাংলায় আমরা বলে থাকি।
জি জি,
এই লিম্ফ নোড প্রথমে স্তন থেকে এক্সিলায় বা আমরা যেটা বলি বগলে, বগলে লিম্ফ নোডে যায়, এখান থেকে চলে যায় যে ক্ল্যাভিকল বা গলায়, ঘাড়ের কাছে, হ্যাঁ, এই লিম্ফ নোডগুলোতে চলে যায়।
বগলের দিকে। জি
তো এই লিম্ফ নোডে যখন যাচ্ছে, আমরা দুইটা কারণে এই লিম্ফ নোডের অপারেশন করি।
হুম
প্রথমত যেটা করি সেটা হলো যে স্টেজিং এর জন্য, এই লিম্ফ নোডে ছড়িয়েছে কিনা, যদি যে থাকে তাহলে তো এন পজিটিভ আমরা বলি এটাকে, টিএনএম ক্লাসিফিকেশন যদি আমরা করি, এনটা হলো লিম্ফ নোডের জন্য আমরা বলি, না গেলে এন জিরো, যদি যায় তাহলে এন প্লাস, অর্থাৎ এন ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে।
হুম হুম জি জি
এবং এগুলোর উপর নির্ভর করছে যে কেমোথেরাপি লাগবে কিনা, রেডিওথেরাপি লাগবে কিনা, এবং কেমোথেরাপি দিলে আমরা আগে দিব কিনা।
জি মানে টোটাল ট্রিটমেন্ট প্রোটোকলটা। জি
তাহলে এই কারণে এই স্টেজিং পারপাজের জন্য আমাদের করতে হচ্ছে লিম্ফ নোডের সার্জারি। এটা হলো এক নম্বর।
জি
আর দুই নম্বর বিষয়, যদি লিম্ফ নোড পজিটিভ থেকে থাকে এবং সেটা যদি অপসারণযোগ্য হয়, তাহলে আমরা সেটাকে যদি কেটে ফেলি, এটা চিকিৎসাতেও কাজে লাগলো, এটা একটা চিকিৎসাও হলো আর কি।
হুম হুম জি জি প্লাস্টিক বা রিকনস্ট্রাকটিভ সার্জারির মাধ্যমে তো মানে ব্রেস্টের পুনর্গঠন সম্ভব?
সম্ভব, ব্রেস্টের পুনর্গঠন সম্ভব এবং প্লাস্টিক বা রিকনস্ট্রাকটিভ সার্জারি আমরা যেটা করে থাকি সাধারণত দুইভাবে রিকনস্ট্রাকশন আমাদের করা যায়। একটা হলো আমরা বলি অটোলোগাস টিস্যু, আমার শরীরেরই অন্য জায়গার টিস্যু নিয়ে আমরা এখানে প্রতিস্থাপন করতে পারি।
জি
আরেকটা জিনিস যেটা হলো আমরা যে ইমপ্ল্যান্ট বসাতে পারি, ব্রেস্ট ইমপ্ল্যান্ট, অনেক ধরনের ইমপ্ল্যান্ট আছে, সিলিকন ইমপ্ল্যান্ট আছে, যেগুলো আমরা এখানে বসিয়ে স্তন আমরা রিকনস্ট্রাক্ট করে দিতে পারি।
জি সার্জারির পরে যে নিয়মিত ফলো আপ, এটা তো ভীষণ জরুরি, কিন্তু অনেক কারণে আপনাদের কাছ থেকে শোনা বা যেটুকু মানে শুনেছি, ফলো আপটা রেগুলার হয় না রোগীদের অনেক ক্ষেত্রে।
খুব জরুরি।
কেন, এটার কারণটা কি, বা ফলো আপটা কেন জরুরি?
প্রথমেই বলি যে ফলো আপটা কেন জরুরি।
জি
প্রথমত হলো সার্জারির পরে সার্জারির কিছু কমপ্লিকেশন হতে পারে, যেটা হলো সার্জারির পর সাধারণত দুই থেকে তিন সপ্তাহ খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময় দেখা যায় যে সার্জারির জায়গায় ইনফেকশন হতে পারে, তারপর এখানে আমরা বলি সেরোমা ডেভেলপ করতে পারে, অর্থাৎ ওখানে এক ধরনের রস জমা হতে পারে, অথবা যে চামড়াটা উপরে থাকছে এটা মরে যেতে পারে, বা আমরা বলি ফ্ল্যাপ নেক্রোসিস।
জি জি জি
এই সমস্যাগুলো হচ্ছে কিনা যদি আর্লি আমরা বুঝতে পারি তাহলে সেটার জন্য আমরা সমাধান করতে পারি।
হুম হুম
এই জন্য আমাদের অপারেশনের পর পর আর্লি যে ফলো আপটা দরকার।
জি
কিন্তু মূলত যে কারণে ক্যান্সার রোগীর এই ফলো আপটা দরকার সেটা হলো তার ক্যান্সারটা ফিরে আসছে কিনা। প্রতিটা ক্যান্সারেই এটা কিন্তু আমাদের একটা বড় কনসার্ন যে ক্যান্সারটা আবার রিকার করছে কিনা।
জি আবার আসছে কিনা, হ্যাঁ,
এটার জন্য কিন্তু প্রোটোকলই আছে যে নির্দিষ্ট সময় পর পর আমাদের সাথে দেখা করা, ফলো আপ করা, এবং এটা সাধারণত প্রথম দুই তিন বছর আমরা বলি তিন মাস পর পর আসা, এরপরে যদি ভালো থাকে ছয় মাস পর পর আরো দুই বছর আসবে, এরপর দেখা গেল বছরে একবার করে আসবে।
ফলো। জি জি বছরে একবার। জি রোগীরা সার্জারির আগে কোন মানসিক চাপে সব থেকে বেশি ভোগেন?
আমি মূলত এখানে তিনটা মানসিক চাপের কথা বলবো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম মানসিক চাপ যেটা, সেটা হলো তার একটা অঙ্গ হানি হওয়া বা অঙ্গ চলে যাওয়া, যে স্তনটা থাকছে না, এতে তার শারীরিক যে গঠন তার পরিবর্তন হচ্ছে, এটা কিন্তু নিজে মেনে নেওয়াটা কিন্তু অনেক কষ্টের একটা বিষয়।
জি হুম
এটা একটা বিষয় মানসিক চাপ। সেই সাথে মানসিক চাপ থাকে যে পরিবারের সদস্য, বিশেষ করে তার স্বামী তাকে কিভাবে রিয়াক্ট করবে, তার প্রতিক্রিয়াটা কেমন হবে, তাকে গ্রহণ করবে কিনা।
হাজব্যান্ড, হুম হুম জি জি
দেখা গিয়েছে যে আমাদের লো ইনকাম গ্রুপ যেটা, অর্থাৎ নিম্ন আয়ের পরিবারগুলো যেগুলো, সেখানে দেখা যায় যে শুধুমাত্র এই কারণেও কিন্তু অনেক নারীকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, বিবাহ বিচ্ছেদ হচ্ছে।
হুম হুম
তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ মানসিক চাপ।
এবং এটার সাথে ইলিটারেসিটাও বোধ হয়।
হ্যাঁ, ইলিটারেসিটাও একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
জি জি
আর দ্বিতীয় আরেকটা চাপ আমি বলবো, সেটা হলো অর্থনৈতিক চাপ।
জি
কারণ তার চিকিৎসা করতে গিয়ে খরচ হচ্ছে, তার কাজে সে থাকতে পারছে না, কাজ করতে পারছে না কিছুদিন, তার ইনকামটা জেনারেট হচ্ছে না, এবং দেখা যাচ্ছে যে সে একটা অনিশ্চয়তার মধ্যে থাকছে যে তার কতদিন চিকিৎসা লাগবে, কত খরচ করতে হবে।
জি হুম হুম জি হুম হুম
এমন সময় অনেক সময় দেখা যায় সে তার অনেক সম্পদ বিক্রি করে ফেলে।
জি
আর এর সাথে আরেকটা বিষয় কিন্তু এই মানসিক চাপ তার তৈরি করে, সেটা হলো অর্থনৈতিক কারণেও কিন্তু অনেক স্বামী তার স্ত্রীকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে যে না, এটা ক্যান্সার রোগী, এর পেছনে আমার খরচ করতে হচ্ছে, এই সে খরচটা করতে চাচ্ছে না।
হুম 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 জি
দেখা যায় নিম্ন আয়ের যে পরিবারগুলো সেগুলোতে এই সমস্যাগুলো খুবই প্রকট। মূলত এই দুইটাই। এবং আরেকটা যেটা বলবো মানসিক চাপ, সেটা তো সকলেরই থাকে যে একটা অপারেশনে যাচ্ছে, একটা চিকিৎসায় যাচ্ছে, আমি বাঁচবো কিনা, বেঁচে থাকতে পারবো কিনা, অর্থাৎ মৃত্যুর ভয়, এটা একটা খুব বড় একটা মানসিক চাপ
হুম হুম জি হুম মানে আমাদের ভিতরে ওই সাধারণ টেন্ডেন্সি তো অনেক বেশি যে ক্যান্সার মানেই তো আমি গেলাম শেষ।
অনেক বেশি। হ্যাঁ, একদম।
তো এইটার আরেকটা বড় জায়গা উতরাতে পারি হয়তো আমরা, যে সচেতনতার প্রবণতাটা আমাদের মানে ম্যাস পিপলের কাছে আমরা নিয়ে যেতে পারি, যাতে করে আমাদের
জি হ্যাঁ, জনসাধারণ কাছে এই সচেতন সচেতনতা, এটা হলো আমি বলি যে একদম টপ মোস্ট প্রায়োরিটি।
হুম
মানে এক নাম্বার আমাদের যেটা করণীয় সেটা হলো সচেতনতা তৈরি করা এবং স্বাস্থ্য শিক্ষাটা খুবই জরুরি, এটা জানা।
বা এই স্বাস্থ্য শিক্ষাটা আমাদের জানা জরুরি। জি, সার্জারির পরে পেশেন্টের মানসিক আত্মবিশ্বাস ফিরিয়ে আনার পথ কি আসলে অ্যাজ এ ফিজিশিয়ান আপনার?
হ্যাঁ, এটা একটা বিষয় যে আত্মবিশ্বাস আত্মবিশ্বাস অনেকখানি কমে যায়, তো এটা ফিরিয়ে আনার জন্য অনেকগুলো পদক্ষেপ আর কি নেওয়া যায়।
হুম
যেমন প্রথমেই হলো আমরা যেটা বলছিলাম যে রিকনস্ট্রাকটিভ সার্জারি, আমরা যদি অনেক সময় রিকনস্ট্রাকশন করে দিই, তার শারীরিক গঠন যেটা সেটা যদি তার ফিরে আসে, তখন কিন্তু সে অনেকখানি আত্মবিশ্বাসী হয়ে ওঠে।
জি
এটা হলো একটা জিনিস।
জি
আরেকটা জিনিস আমরা বলি সেটা হলো সাইকোলজি, যেটা অনেক সময় সাইকোলজিস্ট যারা তারা কাউন্সেলিং করেন তাদেরকে, এবং বাহিরের দেশে কিন্তু যে সাইকো অঙ্কোলজিস্ট এই ধরনের প্রফেশনাল আছেন, জি, যারা শুধুমাত্র ক্যান্সারের রোগীদেরকেই এই কাউন্সেলিং গ্রুপ করে করে থাকেন।
হুম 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 আচ্ছা, মানে এই এক্সপার্টিসটাও থাকে ওখানে। আচ্ছা, আমাদের বাংলাদেশে মানে এটাও একটা থেরাপি আর কি।
এটা এক ধরনের থেরাপি।
হুম হুম
আমাদের দেশে কিন্তু আমার জানা মতে এরকম কোনো সাইকো অঙ্কোলজিস্ট যারা তারা কিন্তু নাই।
নাই। আচ্ছা আচ্ছা জি জি
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সাপোর্ট গ্রুপ, সাপোর্ট গ্রুপ বিষয়টা হলো একই ধরনের রোগী যারা অলরেডি চিকিৎসা নিয়েছেন, ভালো আছেন, বা এইরকম রোগীদেরকে নিয়ে একটা গ্রুপ হতে পারে।
জি
হ্যাঁ, এইটাকে আমরা বলে থাকি সাপোর্ট গ্রুপ।
সাপোর্ট গ্রুপ।
তাহলে সে কি হবে যে একই ধরনের রোগীর কাছ থেকে কিন্তু সে অনেক ধরনের পরামর্শ পেতে পারবে, তার সামাজিক মোটিভেশন পাচ্ছে যে হ্যাঁ তারা টিকে আছে, ভালো আছে, কাজ করছে, কনফিডেন্সটা তারা ফিরে আসছে।
হুম, মোটিভেশনও পাচ্ছে, জি ইন্সপিরেশন পাচ্ছে, কনফিডেন্সটা পাচ্ছে। হুম
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
জি
এবং একই সাথে বলবো যে নিজেকে যদি সে ভিন্ন ধরনের কোনো কাজে জড়িয়ে জড়াতে পারে।
হুম
যেমন যারা লেখালেখি করেন, লেখালেখিতে জড়িয়ে গেলেন, অথবা সমাজসেবামূলক কোনো কাজে তিনি চলে গেলেন, অনেকে হ্যাঁ কাজে ব্যস্ত থাকেন।
হুম হুম জি, মানে কাজে ব্যস্ত থাকা আর কি। হুম
অনেকে দেখা যায় যে নিজের ক্যান্সার থেকে যখন উঠে আসেন তখন তারা দেখা যায় ক্যান্সার রোগীদেরকে নিয়ে কিন্তু অনেকে কাজ করেন।
জি হুম হুম
তো এই জাতীয় কাজে যদি নিজেদেরকে তারা নিয়োগ করেন, তাহলে এঙ্গেজ করে ফেলেন, তাহলে দেখা যায় যে অনেকখানি আত্মবিশ্বাস তারা ফিরে পান।
এঙ্গেজ করে। হুম জি। একদম শেষ মেশ যে প্রশ্নটি আপনার কাছে করতে চাই বা জানতে চাই সেটি হচ্ছে যে এই অক্টোবর মাস আমরা জানি গ্লোবালি এটা ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ বা পিঙ্ক মান্থ। সো আমরা যে প্রচেষ্টাটা করছি আমরা নারী এবং বাংলাদেশ প্রতিদিনের এই বিশেষ প্ল্যাটফর্ম থেকে, আপনার জায়গা থেকে আপনি কোনো বিশেষ বার্তা আপনার দর্শকদের দিতে চান কিনা বা কিভাবে সচেতনতাটা বৃদ্ধি করা যায়?
দর্শকদের জন্য আমার খুব গুরুত্বপূর্ণ একটি বার্তা আমি যেটা দিতে চাই, সাধারণত আমরা আমাদের প্র্যাকটিসে যেটা দেখে থাকি, দেরি করে আসা, যে কোনো ক্যান্সারই দেরি করে আসলে কিন্তু তা নির্মূল করা সম্ভব হয়ে ওঠে না। যত আর্লি আসবে, যত তাড়াতাড়ি আসবে, এটা কিন্তু একদম নির্মূল করা সম্ভব স্তন ক্যান্সার, এবং সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব। আমাদের সমস্যাটা কোথায় হয়? প্রথমেই বেশিরভাগ সময় কিন্তু যারা স্তন ক্যান্সার নিয়ে আসেন, দেখা যায় স্তনে একটা গোটা অনুভব করেন বা একটা চাকা অনুভব করেন। অনেক সময় তারা বলেন যে গোটা বা চাকা আছে কিন্তু এখানে কোনো ব্যথা নাই, তাই তারা গুরুত্ব দেন না। মূলত আমি এটাই বলতে চাই যে ক্যান্সারে যে চাকা বা গোটা হয় এটাতে কিন্তু কোনো ব্যথা থাকে না, এবং ব্যথাহীন চাকা এটাই মূলত ভয়ের জিনিস। যদি কোনো চাকায় ব্যথা থাকে বরং সেটা অনেক ভালো। সুতরাং এই জিনিসটা আমাদের সকলেরই মাথায় রাখা প্রয়োজন। ব্যথাহীন চাকা এটা হলে আর অবহেলা করবেন না, অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন, এবং তাতে করে আমি আশা করি যে অনেক আগে আগে, অনেক আর্লি এই চিকিৎসাটা আপনার পাবেন এবং সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করতে পারবেন।
অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা আশা করছি যে আমাদের দর্শক শ্রোতা যারা শুনলেন তারা বিশেষভাবে উপকৃত হবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য এবং প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে এটি নিরাময়যোগ্য। তাই নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। আমাদের জীবন হোক স্বাস্থ্য, আশা ও স্বপ্ন আলোকিত। বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর মাসব্যাপী আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান চলবে প্রতিদিন নতুন আলোচনায় নতুন বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সঙ্গেই থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।